তো আমরা নিয়ে আসছি তোমাদের জন্য ড্রেভ তোমরা তো বুঝতে পারছো যে এই কোম্পানিটা কোরিয়াতে সবচেয়ে একটা ভালো একটা ওয়ার্ল্ড ফেমাস তো এই ব্র্যান্ডের কিন্তু সবাই কিন্তু এত কেন এটা অনেক একটা অরিজিনাল প্রোডাক্ট স্কিন এবং ব্লেন্স এই এটা অনেক ভালো একটা প্রোডাক্ট তো বিওয়ার্স তোমাদের জন্য এই ফেস প্যাকটা পিলো ফেস প্যাক দিয়ে দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকাটা ডিসকাউন্ট দিয়ে সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি তারপর দিয়ে বিওয়াশ এখানে আছে তোমাদের জন্য সবচেয়ে সুন্দর সুন্দর কয়েকটা সুন্দর সুন্দর কয়েকটা মানে আর কি যে আমাদের ক্রিম আছে এখানে অনেক সুন্দর ক্রিম তো আমরা এই ক্রিম গুলো প্রাকৃতিক এবং মানে পার্সে নিয়ে আসে অনেকদিন পর্যন্ত অনলাইন ভাইরাল এবং আমরা নিজস্ব প্রোডাক্ট গুলো এগুলা যা হ্যাঁ এগুলা কিন্তু যাদের স্কিন অনেক দাগ আছে মেস্তা আছে বন আছে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট রিয়েলি একদম মানে পরিপূর্ণ তো তোমাদের স্কিনটা ঠিক হয়ে যাবে এতে কোনো সন্দেহ নাই তো বিওয়াস এই ক্রিমটার দাম রাখা যাবে মাত্র এক হাজার টাকা রাখা যাবে তারপর যে বিয়স এখানে একটা ক্রিম আছে এটা এলাইকো ব্র্যান্ডের এটা কিন্তু মেডিন ইটালিয়ান এবং জার্মানি মোট ছাব্বিশটা কান্ট্রিতে এই প্রোডাক্টটা যাচ্ছে তো আমরা এই প্রোডাক্টটা তোমাদের কাছে দিয়ে দিচ্ছি আমাদের পার্সি বিউটি কনসার্টের শোর জন্য মাত্র এই বছরের শ্রেষ্ঠ এবং ধামাকা অপার বিওস মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছে তারপর দিয়ে বিয়স এখানে একটা ক্রিম আছে একটু অনেক ভালো ক্রিম যাদের জন্য ডাক আছে মেস্তা আছে এবং তাদের জন্য ক্রিম অনেক ভালো একটা রিভিউ ক্রিম এই ক্রিমটার দাম রাখা যায় দেখো উপরে অনেক ফাল দেওয়া আছে দেখো গোল্ডেন ফলের মধ্যে দেখা যাচ্ছে তো এই ক্রিমটার দাম রাখা যায় মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা রাখা যাবে চোদ্দশো পঞ্চাশ টাকা বিবাস এখানে একটা ক্রিম আছে এটা হলো অ্যাগেন্সিবি ব্র্যান্ড একটা ক্রিম এই ক্রিমটা অনেক ভালো একটা ক্রিম তোমাদের জন্য এই ক্রিমটার দাম রাখা যাবে মাত্র আটশো পঞ্চাশ টাকা রাখা যাবে আটশো পঞ্চাশ এটা কিন্তু গ্যারান্টি রিয়েলি অরিজিনাল তারপর তো বিবাস এখানে একটা ক্রিম আছে এই ক্রিমটা অনেক ভালো একটা ক্রিম এই ক্রিমটা দিলে তোমাদের চোখে দাগ চলে যাবে মুখটা একদম পরির মতো ফসে দেবা দাম রাখা যাবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা বিবাস এখানে আটটা ক্রিম আছে তোমাদের জন্য এই বছর শ্রেষ্ঠ নিউ কালেকশন নিউ কালেকশন নিয়ে আসে তোমাদের জন্য এই ক্রিমটা তোমরা ইউজ করলে সেম সেম তোরা মানে তোমরা একদম তোমাদের স্কিনে আর কোনো সমস্যা হবে না দাম রাখা যাবে তোমাদের মার্কেট হোলসেল প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা বিবাস এখানে আটটা ক্রিম আছে যে এটা এটা হলো হোয়াইট ফল ক্রিমের মতো হোয়াইট ফল ক্রিমের দাম রাখা যাবে তোমাদের কাছে এরা কিন্তু ক্রিমটা একদম স্কিনটা একটা ক্রিম ইউজ করলে আর কোনো দ্বিতীয় প্রয়োজন নাই দুধের মতো দাম দেখা দেবে এক হাজার টাকা তারপর সবচেয়ে ক্রিম এই ক্রিমটার দাম দেখা দেবে তোমাদের কাছে কত জানো তোমার তো অবশ্যই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা তো আমাদের এখানে আরো অনেক অনেক ক্রিম আছে তারপর তোমাদের এই একটা ক্রিম আছে দেখো এই যে এই ক্রিমটা সেমে এত সুন্দর এটা এত রিভিউ যে হান্ড্রেড পার্সেন্ট আমাদের থেকে অনলাইনে বিউটি পার্লারে তারপর অনেক কথা সেল করে এই জন্য আমরা আজকে কিনবো তোমরা দেখেছি পার্সেন্ট কি নেই যারা অনলাইন আছে তাদের জন্য মোস্ট ওয়েলকাম যারা দোকান তাদের জন্য মোস্ট তবে ঢাকা ঢাকার বাইরে তোমরা আগে টাকা পে করতে হবে মাত্র সার্ভিস চার্জ তোমাদের বাসায় যাওয়ার পরে তোমরা এই টাকাগুলো পে করলে তারপর প্রোডাক্ট নিয়ে যাবা তো আজকের জন্য আমরা ভিডিও শেষ করলাম যদি তোমাদের ভালো লাগে অবশ্যই শেয়ার কমেন্টস এবং আমার দোকানে আসবো আমার দোকান ঢাকা দোকানটা হলো ঢাকা গাউসিয়ার সাথেই নূর ন্যাশনাল শোপিন সেন্টার বাই সাজ আল্লাহ হাফিজ আলাইকুম